আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা রেসিপি শেয়ার করব যার থেকে তুমি একের মধ্যে দুইয়ের স্বাদ পাবে। তো আজ বেগুনি এবং আলু চপের রেসিপি আমি একসাথে শেয়ার করব। রমজানে কিন্তু এক্সট্রা করে আলু চপ বেগুনি তৈরি করার প্রয়োজন নয়, তোমরা কিন্তু চাইলে এভাবে একসাথে আলু চপ বেগুনিটা তৈরি করে নিতে পারো। খুবই সহজে আলু চপ বেগুনি রেসিপিটা তোমরা একসাথে তৈরি করে নিতে পারো। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা পারফেক্টভাবে এই আলু চপ বেগুনিটা তৈরি করে নিতে পারবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি বেগুনিটা তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। তার জন্য একটা ছালনি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপর এখানে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া এখানে দিতে হবে, তাহলে খুবই ক্রিস্পি হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু হাফ চামচের থেকে আরও অনেকটা কম দিতে হবে। তো এখন আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। তো অবশ্যই ব্যাটার তৈরি করার আগে কিন্তু এই উপকরণগুলো একটু চেলে নিবে, তাহলে ব্যাটারটা খুবই স্মুথ হবে আর কোনো রকম দানা দানা ভাব থাকবে না। তো এক্সট্রা ময়লাটা আমি ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব একটা হুইক্সের মাধ্যমে। তো মিশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আলুর চপ বেগুনির ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যাটারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে পারলে কিন্তু আলুর চপ বেগুনিগুলো খুবই মুচমুচে হবে আর খুবই ফুলকো ফুলকো হবে, আর অনেকক্ষণ পর্যন্ত এটা কিন্তু মুচমুচেও থাকবে। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই কালারটা আর একটু সুন্দর করার জন্য এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তো ফুড কালারটা না দিলেও কিন্তু হবে, এতে কোনো স্বাদের ডিফারেন্স হবে না। তো দেখো, ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু কালারটা আরও সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি সাইডে রেখে দিচ্ছি। একটা তৈরি করব, তার জন্য এখানে আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আলু সিদ্ধ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা, সবাই তো জানো কীভাবে আলুটা সিদ্ধ করতে হয়। তো সিদ্ধ করে গরম থাকা অবস্থায় আলুটা আমি ম্যাশ করে নিলাম। আর এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হাত দিয়ে একটু কষলে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তো আজকে চপে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো চাইলে তোমরা একটু কমিয়েও দিতে পারো, বা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারো, এতে করে টেস্টটা আরও ভালো হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 1 চামচ পরিমাণ শুকনা মরিচ তেলে একদম গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের একটা ম্যাজিক মশলা। তো হাতের কাছে না থাকলে চাট মশলা দিলেও হবে, বা সামান্য একটু জিরার গুঁড়া বা একটু গরম মশলা গুঁড়া দিলেও কিন্তু হবে। তো দেখো, দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আলুর যাতে কোনো বড় বড় দানা দানা ভাব না থাকে, থাকলে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু সরষের তেল। তো সরষের তেলটা দেওয়ার কারণে কিন্তু খুবই ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
সরষের তেলটা দিয়ে ভালো করে এখন আমি আবার মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে রোলের মতো করে তৈরি করে নিব। হাতের মুঠোর মধ্যে করে কিন্তু একদম ছোট ছোট পাতলা পাতলা করে কিন্তু রোল তৈরি করতে হবে, যেহেতু এটা আমি বেগুনের মধ্যে কোট করব। তো চেষ্টা করবো এরকম করেই কিন্তু সবগুলো চপ তৈরি করে নেওয়ার জন্য। তো প্রথমে আমি সবগুলো চপ এভাবে তৈরি করে নিচ্ছি। তো কাজগুলো যদি সব কিছু এভাবে এগিয়ে রাখা হয় তাহলে কিন্তু তৈরি করতে খুবই অল্প সময় লাগে। চপগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো আজকে আমি বড় সাইজের বেগুন দিয়ে করছি, তার জন্য মাঝ বরাবর প্রথমে কেটে তারপর এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এই বেগুনের ক্ষেত্রে কিন্তু বেগুনটা যত পাতলা হবে তাহলে বেগুনটা মোড়াতে ততটা সুবিধা হবে, তাই চেষ্টা করবে একদম পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য। তো দেখো কাটা হয়ে গেছে, তারপর আমি এভাবে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আলুর চপের পুরটা দিয়ে ভালো করে এভাবে মুড়িয়ে খুব মুখটা ভালো করে জয়েন করে দিতে হবে, আর যাতে খুলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। একটার উপর আর একটা পাট নিয়ে তারপর একটা টুথপিক দিয়ে ভালো করে গেঁথে দিতে হবে। তো দেখো খুব সহজে তৈরি হয়ে গেছে একটা। তো তোমাদের কিন্তু আমি আরেকটা তৈরি করে দেখাবো। দেখো কিভাবে আমি সবগুলো তৈরি করি, খুবই ইজিভাবে কিন্তু এগুলো তৈরি করা যায়। দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তবে আলুর চপ বেগুনি ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটা ভালোভাবে গরম হতে হবে, হাই হিটে গরম করে তারপর চুলার হিটটা মিডিয়াম করে একে একে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারে ডুবিয়ে। আর দেওয়ার সময় অবশ্যই এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিবে, তাহলে কিন্তু আর আঁকা বাঁকা হবে না, খুবই স্মুথ এবং মসৃণ হবে। তো দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এর ফাঁকে কিন্তু একবার উল্টানো হয়ে গিয়েছে, যেহেতু দেওয়ার সাথে সাথে গরম তেলে দেওয়া হয়েছে তাই সাথে সাথে একটু উল্টিয়ে দিয়েছিলাম। তো এখন এটাকে কিন্তু একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে গেছে। আর এরকম সহজ সহজ আরও অনেক মজাদার নাস্তার রেসিপি বা ইফতার আইটেম বা রান্নার ভিডিও সব কিছু কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু একবার দেখে রান্নাগুলো করে নিতে পারবে। তো বন্ধুরা তোমাদের বোঝার জন্য কিন্তু খুব কষ্ট করে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক দিবে, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো দেখো দেখতে কতটা সুন্দর ও আকর্ষণীয় দেখাচ্ছে। চাইলে কিন্তু তোমরা ইফতারিতে আলুর চপ বেগুনি এভাবে একসাথে তৈরি করতে পারো। তো বাসায় অবশ্যই ট্রাই করবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, আপনিও চাইলে কিন্তু এই বাঁধাকপির পাকোড়াগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারেন বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য।
এরকম একটা পাকোড়া চায়ের আড্ডায় খেতে কিন্তু বেশ দারুণ লাগে। যাদের কাছে আমার সহজ রেসিপি ভালো লাগে, আজকের এই পাকোড়ার রেসিপিটাও অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, চলুন পাকোড়াটা তৈরি করে নিই। তো তার জন্য প্রথমে নিচ্ছি এখানে একটা আমি বাঁধাকপি। তো এখানে কিন্তু সম্পূর্ণ বাঁধাকপিটা লাগবে না, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু আমি কেটে নিয়ে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু অল্প করে কুচালেই কিন্তু অনেকগুলো হয়ে যায়। তো এখানে আমি অল্প একটু বাঁধাকপি নিচ্ছি, এটা কিন্তু এখন আমি একদম চিকন চিকন করে কেটে নিব। পাকোড়ার ক্ষেত্রে কিন্তু যতটা সম্ভব চিকন করা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে, খুব ভালো করে মিশিয়েও। তাই চেষ্টা করবেন একদম চিকন করে কাটার জন্য। চাইলে কিন্তু কাজটা আপনার বটি দিয়েও করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো কিন্তু বাঁধাকপি কেটে নিয়েছি। দেখুন, এটাকে আমি পরিষ্কার পানি দিয়ে কিন্তু অফ স্কিনে ধুয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আপনারা বেসনও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে কিন্তু হলুদ গুঁড়া পরিমাণটা বাড়িয়ে দিবেন না, তাহলে পাকোড়া কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তারপর এখানে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তো চাইলে যে কোনো স্পাইসি মশলা এখানে অ্যাড করতে পারেন, তো অবশ্যই যে কোনো একটা মশলা এখানে অ্যাড করতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে একটু কষলে কষলে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এতে কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আমি বাঁধাকপিগুলো ধুয়েছি এতে কিন্তু অনেকটাই পানি লেগে আছে। তাই ভালো করে একটু কষলিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাকোড়াটা কিন্তু অনেক, পাকোড়ার জন্য যে বাঁধাকপিগুলো নিয়েছি এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো ডোটা কীভাবে পারফেক্ট হয়েছে মাখার জন্য দেখুন, মোট করলে দেখবেন এভাবে পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এটা একদমই পারফেক্ট। তো এখন চলে যাচ্ছি ভাজার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো পাকোড়া অবশ্যই একটু ডুবো তেলেই ভাজতে হয়। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বলে দিচ্ছি চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে, একদম লো আঁচও ভাজা যাবে না। লো আঁচলে ভাজলে কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে, আর একদম হাই হিটে ভাজলে ভিতর থেকে কাঁচা থাকবে, উপরে কালার চলে আসবে। তাই অবশ্যই বন্ধুরা চুলার হিটটা মেনটেন করে পাকোড়াটা ভাজবেন, তাহলে দেখবেন পাকোড়াটা খুবই মুচমুচে হবে।
তো যখন এক সাইডে একটু কালার চলে আসবে তখনই কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। তো এটাকে কিন্তু উল্টিয়ে পাল্টে একটু মুচমুচা করে ভেজে নিতে হবে। তো আপনারা কিন্তু ভিডিওটা খেয়াল করে দেখুন, পাকোড়াগুলো দেখতে কিন্তু অনেকটাই সবুজ মনে হচ্ছে, যেহেতু বাঁধাকপিটা সবুজ থাকে। আপনি যদি এই পর্যায়ে তো বন্ধুরা আপনি যদি মাখার সময় হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দিতেন তাহলে কিন্তু সবুজ ভাবটা থাকতো না, একদম হলুদ হলুদ হয়ে যেত। তো সবুজ ভাবটা ধরে রাখার জন্য কিন্তু আমি হলুদের পরিমাণটা একদমই কমিয়ে দিয়েছি। তো সেমভাবে কিন্তু বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো একটু উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। শীতের সিজনে কিন্তু এই পাকোড়াটা খেতে বেশ দারুণ লাগে। তো আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।